আমি কিনবো না তো, আমি কিনবো না, কিনবো না, ব্যাস।
আমি পরিশ্রম করতে হবে সব করতে হবে।
না, আমি কিনবো না। কি করবো, সঞ্জু আসেনি এখন, আমি বাসনটা ধুয়ে চা করবো। বাবা বর বায়না করছে, আমি কোনো জামা কাপড় কিনবো না এবার। আবার কি ভালো লাগছে না তাই কিনবো না। আবার এত খোসামত করার কি? আমি তো জানি না কিনলেই ভালো, এত খোসামতের তো কোনো দরকার নেই, তাই না? খোসামত খোসামত। রুটি করলে ব্যাস গ্যাসের অবস্থা খারাপ।
কোথায় বলো, ওই যে ব্যবসা গাড়ি জায়গা আছে? হ্যাঁ, কোথায় গেলে সেটাই সমস্যা।
আমি যাই না রে, বিশাল ব্যাপার।
দুটো। অবস্থা
সব ভালো বলছে, কিন্তু যাবো কেনাকাটা কিছু করবো না, কোনো কিছু কিনবো না। আর গিয়ে বলবে কেন কেন, ঝামেলায় থাকবে। ছবি তোলা করেছি তোমার সাথে?
Amazing!
এখনো যাবো না, গিয়ে আমি যাবো না। কি বলো, যাবো না।
আমার মুখ বলি, আমার চোখ কথা বলি,
চোখ কি কথা বলি?
বুঝতে পারছি।
আমি তো দেখতে পাচ্ছি তোমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। হুম, কেন?
তোমার চোখের তলা ফুলে গেছে, সেটা খেয়াল করেছো তুমি? কই বলো, দেখতে পাচ্ছ চোখের তলা ফুলেনি? বলো বলো বলো।
রাতে ঘুম।
রাতে ঘুমালে ঠিক হয়ে যাবে। কেন তুমি জেগে থাকো নাকি? বন্ধুরা তোমরাই বলো চোখের তলা ফুলেছে কি ফুলেনি? দেখো চোখের তলা বলছে ফুলেনি, যা পারো।
হ্যালো ফ্রেন্ড, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বরের বায়না মেটাতে। বর শুনছেই না শুনছেই না, কেননা এত বড় হয়েছি কখনো এরকম হয়নি যে প্রত্যেক মাসেই কেনাকাটা করি কিন্তু কিছু না কিছু, কিন্তু এইবার পুজোই করব না সেটা কখনো কোনো দিনও হয়নি, কিন্তু এইবার সেটাই হতে চলেছে মনে হয়। তো দেখা যাক কি shopping করছি আর কি কেনাকাটা করব। বর তো শুনলো না, আঠার মানে বেদের আঠা বলতে পারো, কাঁঠালের আঠা বলতে পারো, তার মতো পুরো লেগে আছে। তো বেরিয়েছি, বেরোনোর পর এই যে মেট্রো স্টেশনে এসেছি। যাওয়ার কথা ছিল প্যান্টালুন্স কিংবা ম্যাক্সে, কিন্তু চলে গেলাম একটু অন্য জায়গায়। সেটা হচ্ছে তোমরা সবাই মনে হয় কেউ না কেউ ওখান থেকে জামা কাপড় কিনেছো। আর এবার এ বছরের বেশিরভাগ লোকই জুডিও থেকে কিনেছে। তো আমি ভাবলাম একবার ঢু মেরে আসি জুডিওতে কী আছে, তো তাই দেখতে আমার চলে যাওয়া। দেখো এখান থেকে মেট্রো টিকিট কেটেছি আর আমাদের এক্সাইটেড মোড়ে জুডিও আছে, তো আমি সেখানেই যাওয়া। আমি বরকে বললাম তো চলো তাহলে জুডিওতে ঘুরে আসি, কি কিছু আছে কেমন কি। আমার এই ফার্স্ট টাইম যাওয়া, আমি আগে এর আগে কখনো যাইনি, মানে এখন আমার জুডিওতে কোনো shopping হয়নি, তো ভাবলাম যাই ঘুরে আসি। তো দেখো এই যে মেট্রো থেকে এই যে এক্সেলেটারে যাচ্ছি, তো বর ক্যামেরা করতে করতে না হঠাৎ করে দেখি এরকম টলে গেছে। তো আমি ভাবলাম পড়ে গেল নাকি, আমি ফট করে পিছন দিকে তাকিয়ে বললাম কি পড়ে গেলে নাকি? বললো না না, অনেক সময় হয় না পা একটু এদিক ওদিক হয়ে যায়। তো দেখো মেট্রো এসে গেছে, এবার আমরা মেট্রোতে উঠবো আর এক্সাইটেড মোড়ে নামবো। তো এই যে আমি উঠে গেলাম মেট্রোতে। তো বর বলছিল তোমাদের ওখানে বসো, বসার জায়গা আছে লেডিসে। আমি বললাম না বেশি দূর তো না, দাঁড়িয়েই যাই। তো দাঁড়িয়ে আছি আর একটা বাচ্চা এত কাঁদছে না, তখন আমার মনে পড়ে গেল ছোট্টবেলার সেই কথা যে আমিও এরকম কোনো বায়না করতাম কোনো জিনিস নিয়ে আর খুব কাঁদতাম। মানে কাঁদতাম কি, মানে যদি রাত্রে কাঁদি তো সকালে গিয়ে আমার কান্না থামতো, তারপরে ঘুমাতাম। তো সেই কথাটা খুব মনে পড়ছিল। তো যাই হোক, এই দেখো মেট্রো থেকে নেমে গেছি আর মেট্রো চলে যাচ্ছে, আমি একটু পোজ দিচ্ছি। হ্যাঁ এই যে তারপরে দেখো হাঁটছি আর বরকে বলছি এদিকটা একটু ভিডিও করো। তো পিছন দিকে দেখতে পাচ্ছ যেভাবে এবার পুজো, পিছন সাইডটায় কোনো লোকই নেই, সামনের দিকে। আর আমরা জানি এক্সাইটেড মোড় মানে সত্যি কথা সব সময় ভিড় জমজমাট একটা থাকে, কিন্তু দেখো সেই তুলনায় কিচ্ছু না। তো বরকে বলছি যেখানে একটু লোক আছে ওই দিকটা একটু ক্যামেরা ধরো, ভিডিও করো। তো বর করছিল এই মাথাটার দিকে একটু মুখটার দিকে কিছু লোক যারা ওখানে নেমেছে উঠছে এক্সেলেটার করে, সেই দিকটা একটু ভিড় ছিল। তাছাড়া কিন্তু এইবার কোনো ভিড় ভাট্টা কিছুই নেই, সবার মনে যেন ভাটা পড়ে গেছে। মানে সত্যি কথা, মানে পুজোর একটা মানে কিছু আমি বুঝতে পারছি না। কিন্তু দেখছি প্যান্ডেলগুলোতে যেভাবে ভিড় হচ্ছে, সব উপচে পড়ছে, অনেক ভিডিও দেখেছি, তো সেই তুলনায় এখানে ভিড় না থাকলে কী হবে, পুজো মণ্ডপে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় আছে। তো যাই হোক, আমরা চলে এসেছি জুডিওতে। তো দেখা যাচ্ছে দুশো নিরানব্বই টাকা ঢোকার মুখে লাগানো আছে হোর্ডিং, কিন্তু গিয়ে কি বলো তো পছন্দই করতে পারলাম না। তো ভাবলাম যে শুধু আমারই মনে হয় পছন্দ হচ্ছে না, কিন্তু না, যখনই আমি টাওয়াল দিতে দাঁড়িয়েছি তখন কিছু সবাই বলছে যে না, ছ মাস আগে যে কালেকশান ছিল সেটা নেই, এখন সব অন্য কালেকশান দিয়েছে। তো এই তো হচ্ছে কথা। আমিও সেটাই আমি ভাবছি যে না, আমারই একা মনে হয় পছন্দ হচ্ছে না, কিন্তু না, প্রত্যেকেরই একই অবস্থা। কিন্তু টাওয়াল দিয়েছি দুটো, একটাও নিইনি, পছন্দ হয়নি। তো খুব খিদে পেয়ে গেছে, দশটা বেজে গেছে। তো বর বললো চলো কিছু খাওয়া যাক, কি খাবে। দুপুরবেলা এই যে shopping করার ঠেলায়, মানে বেরোনোর ঠেলায় কিছুই আর কি খাওয়া হয়ে ওঠেনি। ভাত বর রান্না করে নিয়ে এসেছিলো, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আমি কিচ্ছু খাইনি। তো যাই হোক, এবার একটু খিদে পেয়ে গেছে, তো একটু হলদিরামে যাই। তো বর বললো চলো, তাই বললাম চলো যাওয়া যাক হলদিরামে কী খাবে। আর আমাদের শনিবার সেদিন, এই ভিডিওটি শনিবারের দিন শ্যুট হয়েছে, তো ভাবছি যে কী খাবো, তো কী খাবো, নিরামিষ, আমাদের নিরামিষ। আর এখন দেখো সব শেষের মুখে, খাবার দাবারও তেমন কিছু নেই, পুরো শেষ হয়ে গেছে। না হলে এই কেবিনগুলো পুরো খাবারের ঠাসা থাকে একদম, ঠিক আছে। দুপুরবেলার দিকে গেলে, সকালে দশটার পরে গেলে খাবার ঠাসা থাকে। তো যাই হোক, এখন আমরা আমি ভাবছি কি খাবো কি খাবো, ভাবতে ভাবতে একটা কম্বো নিয়েছি। তো এইখানে সবই ভেজ, তো কম্বোটা আমি ভেবেছিলাম সবই ভেজ, কিন্তু ভেজ বলতে তো হোটেলে দেখো পেঁয়াজ রসুন এগুলো তো দেবেই, তো আমি সেটাই ভেবেছি যে পেঁয়াজ রসুন ছাড়াই হবে মনে হয় ভেজ, কিন্তু না, যাই খাবার নিয়েছি মুখে দিচ্ছি সব কিছুতে পেঁয়াজ পাতা, কোনোটায় পেঁয়াজ, কোনোটায় রসুন, এগুলো সবই দেওয়া ছিল। তো যাই হোক, হয়ে গেল, নিরামিষ ভঙ্গ হয়ে গেছে, আর কি করব বলো। তো বাইরে বেরোলে এটাই হয়, শনিবার শুক্রবার আর মানা হয় না, আর বাইরে বেরোলে মুখটা ছুকছুক করে, কিছু খেতে ইচ্ছে হয়। হ্যাঁ, তো এই খেয়ে নিলাম, তো আর কি করবো চলো। তো এগুলো খাবার নিয়েছি, খাবার নিয়ে টেবিলে বসতেই জলের কথা মনে পড়েছে, তো আবার বর উঠে গিয়ে জল আনতে গেল, বললো জল তো নেওয়া হয়নি, একটা জল নিয়ে আসি। তো খেতে খেতে আমরা খেতে বসলেই আমাদের আগে জল লাগে। তো খাবারটা রেখে বর আবার জল আনতে চলে গেছিলো, জলটা এনে আমরা পুরো খাবারটা খেলাম। হ্যাঁ, খাবারটা খুব ভালো ছিল, টেস্টি ছিল। স্যালাডটা, এটা স্যালাড ছিল, স্যালাডটা খুব সুন্দর ছিল, মানে খুব টেস্টফুল ছিল। তো ভালো, আমাদের একটা কম্বোতে দুজনের হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে নিচ্ছি এইবার আমরা। তো হলদিরামের খাবারগুলো সত্যিই খুব ভালো, টেস্টফুল হয়। হ্যাঁ, নুডলস নিয়েছিল, ফ্রায়েড রাইস দিয়েছিল, স্যালাড দিয়েছিল, আরও কি ওইটা দিয়েছিল, আমি ভেজ মনে হয় ভেজের কিছু পনিরের আইটেম ছিল।
তো এরকম সব মিলিয়ে মিশিয়ে তারপরে উঠে আমরা আবার মিষ্টি অর্ডার দিলাম। তো একটু মিষ্টি খেলাম আর ঠাকুরের জন্য একটু সোনপাপড়ি নিয়ে এসেছিলাম। তো এই করেই পুরো সন্ধ্যাটা আমরা কাটালাম। হুম, তো কাটিয়ে ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। আর তোমরাও কিন্তু জানাবে, আমার কিন্তু shopping হয়নি, তোমরাও জানাবে তোমাদের কী shopping হলো। তোমরা সবাই ভালো থেকো, চলো টাটা।